কারণ জাতীয় পার্টি ভোটের মাঠে থাকলে সুষ্ঠু ভোট হলে ভোটের সাজানো ছক এলোমেলো হয়ে যেতে পারে। জাতীয় পার্টি বাংলাদেশের চারটি বড় দলের মধ্যে একটি, এবং অতীত ইতিহাস বলে যে চারটি দলের মধ্যে দুটি দলকে যদি বাদ দিয়ে কোনো ভোট হয়, সে ভোটটি একতরফা হয় এবং সেই সরকার টিকতে পারে না। তো আমরা মনে করি জাতীয় পার্টিকে বাদ দিয়ে ভোটের চেষ্টা করা হলে সেটা একটা রাজনৈতিক নির্বুদ্ধতা হবে। জাতীয় পার্টি ভোট করতে আগ্রহী যদি সুষ্ঠু ভোটের আমরা আশ্বাস পাই, যদি সুষ্ঠু ভোটের আমরা নিদর্শন পাই। সুষ্ঠু ভোটের নিদর্শন না পেলে জাতীয় পার্টি সে ভোট ভোটে যাবে কি না এটা প্রেসিডিয়াম বা তৃণমূলের সিদ্ধান্ত। তবে পাশাপাশি আমরা মনে করি জাতীয় পার্টিকে নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে, পার্টি অফিসে আগুন দেওয়া হচ্ছে, জাতীয় পার্টি ব্যান, একটু থামতে বলেন, জাতীয় পার্টিকে ব্যান করার জন্য বারবার দাবি জানানো হচ্ছে। একটি দল কেন আর একটি দলকে ব্যান করার জন্য দাবি জানাবে? তো আমি মনে করি গণ অধিকার পরিষদ বা যারা জাতীয় পার্টির ব্যানের কথা বলছে তাদের সাথে আমাদের কোনো আসনের কনফ্লিক্ট নাই, তাদের সাথে আমাদের কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নেই, তারা তারা আমাদের খুব প্রিয় পাত্র। তবে তারা অন্য কোনো দলের প্রক্সি হিসাবে জাতীয় পার্টিকে ব্যান করতে চাচ্ছে। রংপুর সদরের নির্বাচন সবসময়ই পার্টির চেয়ারম্যান করেছেন, আমার ধারণা এখনও পার্টির চেয়ারম্যান রংপুর সদর থেকে ভোট করবেন।